গোসাইপুর দুর্গানগর জিপির তিনটি ওয়ার্ড কেটে করায় জিপিতে গ্রামবাসী আজ ছাব্বিশে সেপ্টেম্বর সকাল এগারো সমষ্টির গোসাইপুর দুর্গানগর জিপিতে এক গাওসভা অনুষ্ঠিত হয় উল্লেখ্য যে ডিলিমিটেশনের গাঁও পঞ্চায়েতের নতুন কষ্টা তালিকায় গোসাইপুর দুর্গানগর জিপি দুর্গানগর পার্ট ওয়ান দুর্গানগর পার্ট টু ও চরিতাকান্তি রেভিনিউ ভিলেজ গোসাইপুর দুর্গানগর জিপি থেকে বাদ দিয়ে দুধপাতিল জিপিতে অন্তর্ভুক্ত করা হয়েছে এর জন্য এই তিনটি ওয়ার্ডের জনগণ প্রায় ছয় থেকে সাত কিলোমিটার ধরে দুধপাতিল জিপিতে যেতে হবে এবং প্রচুর অসুবিধার সম্মুখীন হতে হবে এ বিষয়ে উধারবন্দের বিধায়ক মাননীয় মিহিরকান্তির কান্তি সঙ্গে আলোচনা ক্রমে শিলচর জেলা শাসক কার্যালয়ে হিয়ারিং করা হয় গ্রামবাসীর অভিযোগ একটি তার নিজস্ব স্বার্থের জন্য ওই দিন হিয়ারিং সম্পূর্ণ হয়নি এদিন গ্রামবাসীরা দৃষ্টি আকর্ষণ করে বলেন গোসাইপুর দুর্গানগর জিপি থেকে যে তিনটি ওয়ার্ড জিপিতে অন্তর্ভুক্ত করা হয়েছে সেই তিনটি ওয়ার্ড পুনরায় গোসাইপুর দুর্গানগর জিপিতে বহাল রাখার জন্য আর্জি জানান অন্যথায় গণতান্ত্রিক পদ্ধতিতে বৃহত্তর আন্দোলন গড়ে তুলবেন বলে জানান গ্রামবাসী এদিনের এই সভায় উপস্থিত ছিলেন সন্তোষ সিং সালামউদ্দিন বড় ভুইয়া প্রেমচন্দ্র শর্মা শিরিশ রবিদাস জহর উদ্দিন বড় ভুইয়া রবিদাস জমির হোসেন রহমত উদ্দিন মোজাম্মেল আলী ছাড়াও শতাধিক গ্রামবাসী মাধ্যমে গুসাইপুর দুর্গানগর গাঁও পঞ্চায়েতের অন্তর্গত দুর্গানগর প্রথম দ্বিতীয় প্রথম দ্বিতীয় ও নতুন একটি রেভিনিউ ব্লিজ এটা চলিতাকান্দি গান্ধী ব্লিজ এই তিনটি ওয়ার্ডকে দুধপাতিল গাঁও পঞ্চায়েতের অন্তর্ভুক্ত ঘুষাইপুর দুর্গানগর পঞ্চায়েত থেকে বাদ দিয়ে আমাদের এখান থেকে প্রায় ছয় সাত কিলোমিটার দূরত্ব দুধপাতিল জিপিতে অন্তর্ভুক্ত করায় আমাদের এলাকার এই জনসাধারণের বেশ অসুবিধা হইতেছে তাই আমরা গত তিন চার দিন আগে আমাদের মাননীয় উদারবন্দর বিধায়ক শ্রী মিহিরকান্তি সুম তান হস্তক্ষেপ কামনা করেছি তান দৃষ্টি আকর্ষণ করেছিলাম তিনি আমাদের বলেছেন আপনারা কি জেলা ডিপুটিরে কোনো যুবক কমপ্লেন জানিয়েছেন আমরা হয়তো জানাইছি এর পরে গিয়া পরের দিন এটার একটা হেয়ারিং হয়েছে ও তো পরশু দিন সময় আমাদের মাননীয় বিধায়ক দিনভর চলা ছিল আমাদের সঙ্গে তাকিয়া তিনি তিনি এক একরকম একটা আমাদের প্রায় নব্বই পার্সেন্ট আমাদের আশা দিয়েছেন এটা হবে কিন্তু এদিন মাত্র দুইজন দুইটি দুষ্টিচক্রর কারণে এটি সম্পূর্ণ হয়নি তাই মাননীয় বিধায়ক আমাদের আবার আশ্বাস দিয়েছেন আমাদের এটা প্রায় হবে তাই আমরা এটা মাননীয় বিধায়কের পুরো আশ্বাস এবং আশা ভরসা রেখেছি তিনি আমাদের এটা এটা আমাদের গুসাইপুর দুর্গানগর জিপিতে আমাদের এই তিনটি ওয়ার্ডকে পুনর্বহাল করে দিবেন তাই আমাদের আমার বক্তব্য এখানে শেষ করছি